নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামী ৪৫ দিন দুইটি রাশির ডবল প্রাপ্তি হতে চলেছে। ১২টি রাশির মধ্যে দুটি রাশি আগামী ৪৫ দিন নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে এবং সর্বশ্রেষ্ঠ রাশিতে পরিগণিত হতে চলেছে এই দুই রাশি। দেখুন, মঙ্গল রাশি পরিবর্তন করেছে। মঙ্গল ১২ই জুলাই রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং বৃহস্পতির সঙ্গে একত্রে অবস্থান করছে। এবার দেখা দরকার ১২ বছর পর, ১২ বছর পর বৃহস্পতি এবং মঙ্গল একত্রে বৃষ রাশিতে অবস্থান করে দুটি রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো লাভ দিবে এবং ডবল প্রাপ্তি হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি আমি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি আপনারা মোটেও কেটে শুনবেন না, আলোচনাটি অবশ্যই আপনারা শুনুন। প্রথম আসি যে রাশির নাম, কি ফল পেতে চলেছে এবং কোন ভাবাধিপতি, এটা জানা দরকার। দেখুন, আপনাদের ভাগ্যাধিপতি এবং চতুর্থপতির মালিক মঙ্গল আপনাদের কেন্দ্রে অবস্থান করছে, কেরিয়ারের ঘরে এই মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ আপনাদের ভাগ্যাধিপতি এবং চতুর্থপতি, অর্থাৎ এই টানা ৪৫ দিন আপনাদের এই সময় প্রপার্টি থেকে, সম্পত্তিগত দিক থেকে আপনাদের লাভ হবে। এই সময় আপনাদের পিতার কেরিয়ারের ক্ষেত্রে লাভ হবে। আপনাদের এই সময় ভাগ্যক্ষেত্রে উন্নতি হবে, কারণ মঙ্গল আপনাদের বৃহস্পতির সঙ্গে যুক্ত রয়েছে, ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি হবে। এবং আপনাদের এই সময় বিশেষ করে যারা চাকরি পাচ্ছিলেন না, চাকরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, বা দীর্ঘদিন প্রমোশনের জন্য চেষ্টা করছেন, প্রমোশন আটকিয়ে গেছে, এই প্রমোশনের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আপনাদের এই সময় এই ৪৫ দিন এই রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে, আপনাদের মান সম্মানের দৃষ্টিকোণ থেকে, আপনাদের যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন রাজনীতি কেরিয়ার ক্ষেত্রে উত্থান আপনাদের হতে চলেছে এবং পাশাপাশি পিতার সহযোগিতা পাওয়া অথবা পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা, আর্থিক রূপ থেকে আপনারা এই সময়ে বিশেষভাবে লাভ পেতে চলেছেন। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং আগামী ৪৫ দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি? সেই রাশির নাম সিংহ রাশি। সিংহ রাশির মঙ্গল কিন্তু বিশেষভাবে আপনাদের লাভ কিন্তু আগামী ৪৫ দিন দিবে, ডবল প্রাপ্তি কিন্তু ঘটাবে, আর্থিক দিক থেকে লাভ দিবে, কোনো সম্পত্তি কোনো অ্যাসেট থেকে এই সময় আপনারা লাভ পাবেন সিংহ রাশি, অর্থাৎ এই মহা সৌভাগ্যশালী রাশি সিংহ রাশি। এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। আগামী ৪৫টা দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে কিন্তু চলেছে। এরপর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন কি রেজাল্ট পেতে চলেছে। দেখুন, এই রাশির ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবের মালিক এবং কর্মভাবের মালিক একাদশ ভাবে গিয়ে অবস্থান করছে, অর্থাৎ এই সময়টা কিন্তু এই রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো, অর্থাৎ আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা, শেয়ার মার্কেট, লটারি বা কোনো সম্পত্তিগত দিক থেকে এই সময় আপনারা লাভ পাবেন। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং অর্থনৈতিক আপনাদের লাভ এই সময় 100% দেখা যাচ্ছে, কোনো আর্থিক লাভ এবং নিজের প্রচেষ্টাতে কর্মক্ষেত্রে একটা আপনারা স্থান তৈরি করা, সম্মান বৃদ্ধি পাওয়া, ইনকামের নতুন নতুন সোর্স আসা এবং আপনাদের কোনো বড় ধরনের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা সৃষ্টি হওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবং এই সময়ের মধ্যে আপনাদের মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনারা লাভ পাবেন এবং হঠাৎ কোনো বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
কোন এই সৌভাগ্যশালী রাশি 2 নম্বর রাশি অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এবং দীর্ঘদিন এমন কোনো কাজ আটকে গেছিল, পেন্ডিং হয়ে আছে, সেই কাজ আপনাদের সম্পন্ন হবে। পাশাপাশি মঙ্গল আমাদের সাহস, আমাদের পরাক্রম, এনার্জিকে দেখে। এই সময় আপনাদের সাহস, পরাক্রম, এনার্জি আপনাদের বাড়বে। বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ দেখা যাচ্ছে। ডেলি ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছেন এবং অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছেন। অর্থাৎ আগামী 45টা দিন এই রাশি কিন্তু বিশেষভাবে লাভ পেতে চলেছে। সেই সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। কর্কট রাশির দুনিয়া কাঁপাতে চলেছে এবং হঠাৎ কোনো সূত্র থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আপনাদের এই সময়ের মধ্যে বড় ধরনের কোনো আর্থিক লাভ হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, যে কৌশিকদা আমার তো হচ্ছে না, আমি আবারও বলবো ব্যক্তিগত জন্মছকটা আগে বিচার করুন, পাশাপাশি প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, দেখবেন জীবনে পরিবর্তন আসতে বাধ্য। আর কৌশিকদার প্রোগ্রাম যারা দেখছেন কিনা, দু চোখ ভরে স্বপ্ন নিয়ে দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। অর্থাৎ সমস্যা আছে, সমাধানের পথই হচ্ছে জ্যোতিষ শাস্ত্র। তাই যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনাদের channel astro education YouTube channel থেকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।